এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রায়শই হতে হয়, গর্ভ অবস্থায় সহবাস করা নিরাপদ কিনা? হ্যাঁ, গর্ভ অবস্থায় সহবাস করা কিছু কিছু ক্ষেত্রে নিরাপদ না। যেমন আমরা প্রথম তিন মাস বলে থাকি যে গর্ভ অবস্থায় সহবাস করাটা নিরাপদ না। আর শেষের তিন মাস, আসলে আমরা গর্ভ অবস্থাকে তিনটা ভাগে ভাগ করে থাকি। প্রথম তিন মাসকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি, মধ্যবর্তী তিন মাসকে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার, এবং শেষ যে তিন মাস তাকে আমরা থার্ড ট্রাইমেস্টার বলি। সেই ক্ষেত্রে বলা যায় যে প্রথম ট্রাইমেস্টারে গর্ভ সহবাস করাটা অবশ্যই নিরাপদ না, কারণ এই সময় যদি সহবাস করে তাহলে কিন্তু গর্ভপাতের মতো ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এবং শেষের তিন মাস শেষের তিন মাস যদি সহবাস করে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের যে গর্ভের ভিতরে যে পানিটা থাকে, অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি, সেই পানিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এজন্য আমরা প্রথম তিন মাস এবং শেষের তিন মাস এই মোটামুটি এই সময়টাকে আমরা সহবাস থেকে বিরত থাকতেই বলি। হ্যাঁ, মধ্যবর্তী যে তিন মাস এই সময় সহবাস করা যাবে, এবং যদি প্রথম তিন মাস এবং শেষের তিন মাস সহবাস করতে হয় সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে সহবাস করতে করতে হবে, যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।